আমাদের mukhomontri মানে আমার দিদি, মানে আমি সেই দলের যখন আমার দিদি, তাহলে সেই দিদি তো বলেছিল যে পুজো হলে অনেক গরিব মানুষের সুস্থভাবে কিছু পয়সা ইনকাম করে তাদের ছেলে মেয়েকে জামা প্যান্ট তো কিনে দিতে পারবে। আজকে দিদি সেইখানে তো আমাদের ক্ষতি করে দিল। হাজার হাজার লোকের দোকান এসে বসতো, গ্রামের লোকে যারা গরিব মানুষ টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিল, তারা চিন্তা করেছিল যে আমরা একটা ফুচকার দোকান, একটা চপের দোকান দিয়ে আমরা রুজি রোজগারটা করব। সেই রোজগার থেকেই বন্ধ করে দিল আমাদের। কি বলবো, আমাদের বলার মানে ভাষা খুঁজে পাচ্ছি না, মানে এত পরিস্থিতি খারাপ লাগছে। কালকে রাত্রের থেকে আমরা যখন ওখান থেকে ডিএম অফিস থেকে ঘুরে এসেছি, আসার পরে আমি কারোর সামনে যেতে পারছি না। তাহলে আমি যাব কি করে? আমার তো যাওয়ার কোনো উপায় নাই, কারণ আমি একটা জনপ্রতিনিধি। সেই প্রতিনিধির মানে পিঠে বস্তা বাঁধে ঘুরে বেড়াতে হচ্ছে এখন পাবলিকের মার খাওয়ার জন্য। তাহলে আমার দিদি কি আমাকে মার খালো? এত লোকের নাকি উপকার করে যে গরিব মানুষের দোকান দিয়ে তারা সংসার চালাক, তাহলে আজকে সেইগুলো বন্ধ করলো কেন? উনি তো আরও ভালো করে রিসার্চ করতে পারতো। আর যাদের কাছে দায়িত্ব দিচ্ছে তারা সেই রিপোর্টগুলো ঠিক মতন দিদির কাছে পৌঁছাচ্ছে না, আর দিদি ওইখানে বসেই আমাদের বন্ধ করে দিচ্ছে। কালকে আমাকে কিছু নাই, পরে একটা মিটিং করে জানানো হবে। সেই জানানোর পরে আমাদের আবার সেই যে ডেটটা দিল ওই ডেটে আবার থানায় ডাকলো। থানায় গেছি, থানায় যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ভার্চুয়ালি মিটিংটা হলো। দিদি ওইখান থেকে বললো কে বা কারে 12 ফুট পুজো করছে, যদি পদপিষ্ট হয়ে যায় তাহলে দায়ী হবে কে? দায়ী হতে গেলে ক্লাব কর্তৃপক্ষকে দায়ী নিতে হবে। এইটা বলার সঙ্গে সঙ্গে আমার ওখান থেকে একটা লিখিত নিয়ে নিল, বাইপেসের আমার একটা লিখিত নিল। আমার তো উপায় নেই, তখন তো আমার বেরোতে হবে। আমি যে সময়টা নেবো যে ক্লাবের সাথে আলোচনা করে আমি লিখিত দেবো, কিন্তু আমার সে লিখিত টাইম দিল না। তখনই আমার লিখিত করে আবার বেরিয়ে আসলাম। আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমার ক্লাবের ছেলে পেলে মানে আমাকে তো যা তা গালাগালি কিস্তি ক্যামেরা আরম্ভ করেছে। আমি পরে যে আবার ডিআইবির কাছে সকালবেলা চলে গেছি, দেখেন এইটা করার জন্য কিন্তু আমি বাড়ি ঢুকতে পারছি না।
দর্শক, এটা কোনো বাংলাদেশের ভিডিও নয়, এটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার ভিডিও। পশ্চিমবাংলার রানাঘাটের 122 ফুট উচ্চতার একটা দুর্গা প্যান্ডেল হচ্ছিল বা দুর্গা প্রতিমা হচ্ছিল, সেখানে পুজোটা অবশেষে বন্ধই করে দিল police মন্ত্রী তথা mukhomontri. প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এটা আমরা কোন রাজ্যে বাস করছি বলুন তো? আমরা কোন রাজ্যে বাস করছি? বাঙালির আবেগ, বাংলার আবেগ, দুর্গাপুজো, দুর্গা উৎসব বাঙালির একটা সব থেকে বড় উৎসব, দুর্গাপুজোর উৎসব। সেই দুর্গাপুজোর পারমিশনের জন্য থানায় যেতে হবে, পুলিশের কাছে যেতে হবে, পুলিশের পারমিশন নিতে হবে।
হাইকোর্ট পর্যন্ত যেতে হবে পুজো করার জন্য, পুজোর পারমিশন নেওয়ার জন্য। আমরা এটা কোন রাজ্যে বাস করছি? বাংলার লজ্জা, বাংলার লজ্জা। ইনি একজন টিএমসির নেতা, টিএমসির নেতা পুজোর উদ্বোধনের জন্য বা পুজোর পারমিশন নেওয়ার জন্য থানায় গিয়েছিলেন। এটা নিয়ে অনেকদিন ধরে একটা প্রবলেম চলছিল। থানায় গিয়ে মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মিটিং করে জানিয়ে দিয়েছেন যে 122 ফুট উচ্চতার পুজো যদি কোনো পদভ্রষ্ট হয়ে যায় তাহলে দায় কে নেবে, এর দায় কে নেবে, মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মিটিং করে বলে দিয়েছেন। তারপরে এনাকে একটা সাইন টাইন করানো হলো, এখান থেকে বের করে দিয়ে এনাকে বলা হলো যে আমরা পারমিশন দিতে পারবো না। এটা কি আমরা বাংলায় বাস করছি? আমরা কি পশ্চিম বাংলায় বাস করছি? এটা আমরা কি পাকিস্তানে বাস করছি? এটা কি কোনো পাকিস্তান? এটা কি বাংলাদেশ? এটা আফগানিস্তান? পুজো করব, এটা কি করা হচ্ছে যে একটা অনুষ্ঠান যেখানে মারামারি হবে, ধরাধরি হবে বা কোনো একটা ন্যাক্কারজনক ঘটনা সেগুলো করছে। এটা পুজো হচ্ছে, সেই পুজোর parmesshan police দিচ্ছে না, police মন্ত্রী দিচ্ছে না। এটাকে আপনারা কি বলবেন? তাহলে মুখ্যমন্ত্রী কি চান? ইনি তো বলেছেন যে, মুখ্যমন্ত্রী বলেছেন যে, দিদি বলেছেন যে পুজো হচ্ছে একটা আয় উন্নতির সময়, মানুষ সেখানে বিজনেস করবে, আর্থিক উন্নতির সময় মানুষ ফুচকা বিক্রি করবে, ঝালমুড়ি বিক্রি করবে, একটা কেতলি নিয়ে বেরিয়ে যাবেন, দুটো চানাচুর নেবেন, কি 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 জানি বলেছিলেন না? রাজ্যে তো যে হাল, চাকরি নেই, হ্যাঁ, যে অবস্থা মানুষের, সেখানে মুখ্যমন্ত্রী সেই লোকজনদের বলেছেন যে একটা কেতলি নিন, একটা দুটো বিস্কিট নিন, একটা টেবিল পাতিয়ে বসে পড়ুন। মাকে বললেন বাড়িতে একটু ঘুগনি বানিয়ে দিতে, একটা টেবিল নিয়ে বসে পড়বেন। তাহলে সেখানে আপনি এত কিছু বললেন, আপনার নেতা বললেন যে দিদি আপনি তো এগুলো বলেছিলেন, তাহলে এই পুজোর পারমিশনটা কেন দিচ্ছেন না? আসলে দর্শক, এটা পুজোর পারমিশনটা না দেওয়ার একটাই কারণ আমার ধারণা, তাদের দুধেল গাই আছে না কিছু, দুধেল গাইদের খুশি করার জন্য যে দেখো আমি তোমাদের পাশে আছি, আমি হিন্দুদের পাশে নেই, আমি হিন্দুদের সাথে নেই, আমি তোমাদের পাশে আছি, ভোটটা আমাকে দিও। বাংলার মানুষ কি বুঝবেন? বাংলার মানুষ কবে বুঝবেন এগুলো?
এগুলো হিন্দুরা কবে বুঝবেন? পুজো করার জন্য যদি আদালতে যেতে হয়, এর থেকে লজ্জার কিছু আছে বাঙালির কাছে? আপনারা একটা ধর্মীয় অনুষ্ঠান করবেন, বাঙালির একটা সর্ববৃহত্তর পুজো, যেটা বাঙালির আবেগ, বাঙালির গর্ব, সেখানে এই পুজোর জন্য থানায় যেতে হবে, পুলিশের পারমিশন লাগবে, police মন্ত্রী পারমিশন দেবে না, আর পুজো বন্ধ হয়ে যাবে। এর জন্য কোর্টে যেতে হবে, কোর্টে যেতে হবে এর জন্য, পুজোর পারমিশন নেওয়ার জন্য। দেখুন একবার ভিডিওটা দেখে নিন কি বলেছেন এরা, গ্রামবাসীরা যারা পুজো উদ্যোক্তা।
তারা যে প্রতি বছর পুজো করেন সেই পুজোটাও এবছর তারা করবেন না। তার কারণ হচ্ছে তারা বারবার আদালতের কাছে গিয়েছিলেন, তাদের যে উপস্থাপনা ছিল বিশ্বের সর্ববৃহৎ দুর্গা প্রতিমা তারা উপস্থাপনা করবেন মানুষের জন্য, যেটা বাংলার গর্ব হয়ে দাঁড়াবে, কিন্তু তারা কিন্তু আইনি সমস্যায় পড়েছেন। প্রশাসনকে বারবার কিন্তু পুনর্বিবেচনা করার কথা বলা হয়েছে, তারপরও কিন্তু কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি। আমি তো কথা বলবো যারা আদালতে যিনি ছিলেন, সবসময় আদালতের কাছে গিয়েছিলেন যাতে পুজোটা করতে পারেন, কি হলো?
দাদা, বারবার করে আজকে আদালত আমাদের প্রশাসন জেলা শাসক মহাশয়ের কাছে পাঠিয়েছে বিবেচনা করার জন্য, লাস্টেও পাঠিয়েছে। কিন্তু দেখুন, এই প্রশাসনের মানে ধরুন একটা গ্রামকে তো তুলে আনার পুজো ছিল এটা, এই পুজোটা অন্য কোনো ছিল না। গ্রামের ইনফ্রাস্ট্রাকচার সমস্ত কিছু উন্নত হতো, কারণ গ্রামের ছেলেমেয়েরাই কাজ করছিল এখানে। এবং ধরুন এই গ্রামের সাধারণ লোকজন তাদের গ্রামের পরিচিতির জন্যই ধরুন আজকে এত বড় টাকা দিয়ে সমস্ত কিছু, সব গ্রামবাসীরই টাকা, ধরুন এই পর্যন্ত 60 লাখ খরচা হয়েছে।
কালকে তো আদালতে যাওয়ার কথা ছিল, আদালতে যাবেন?
আদালতে যাওয়ার জন্য এই মুহূর্তে গ্রামবাসীর কাছে সেই পয়সাটুকুও নেই। যদি বলেন কেউ চাঁদা দেবে, এই মুহূর্তে চাঁদা দেওয়ার মতো পরিস্থিতিও গ্রামবাসীর কাছে নেই। আদালতে গেলে তো পয়সা লাগে, সেই পয়সাটা দেওয়া।
আদালতে গেলে পয়সা লাগে, কারণ গ্রামের মানুষ।
দর্শক কি বলবেন বলুন তো, কি বলবেন, বলার কোনো ভাষা আছে? আমার একটা কথা মানে বলতে ইচ্ছে করছে, আসলে মমতা ব্যানার্জি কি হিন্দু ঘরের মেয়ে? মমতা ব্যানার্জি কি ব্রাহ্মণ ঘরের মেয়ে? তাহলে তো আপনার এটুকু বোঝা উচিত ছিল mukhomontri mamata ব্যানার্জি, যে এটা হিন্দুদের একটা আবেগ, হিন্দুদের একটা গর্ব, বাঙালির আবেগ, বাঙালির গর্ব, এটা দুর্গা উৎসব সব থেকে একটা প্রিয় উৎসব মানুষের, বাংলার, অন্তত বাঙালিদের। সেই পুজোতে আপনি পারমিশন দেবেন না? আর আপনার কাছে কেনই বা পারমিশন নিতে হবে, আপনার পুলিশের কাছে কেনই বা পারমিশন নিতে হবে? এটা কি কোনো উল্টাপাল্টা কাজ হচ্ছে? এটা কি কোনো উল্টাপাল্টা পুজো করা কি উল্টাপাল্টা কাজ, যে আপনি পারমিশন দেবেন না, আপনার police পারমিশন দেবেন না, কোর্টে যেতে হবে পুজোর পারমিশন নেওয়ার জন্য?
এনারা কি জানালেন দর্শক, 60 থেকে 70 লক্ষ টাকা খরচা করেছে গ্রামবাসীরা, কিন্তু তাদের কাছে এখন কোর্টে লড়ার মতন পয়সাটুকু নেই, চাঁদাটুকু তারা দিতে পারছেন না। আসলে এটাই দর্শক, একটা গ্রামে এত বড় একটা পুজো করা খুবই টাফের ব্যাপার, খুবই টাফ। সেখানে গ্রামবাসীরা মিলে উদ্যোগ নিয়ে, যেহেতু বাঙালির গর্ব, বাঙালির আবেগ, টাকার দিকে তারা তাকাননি, তাকায় না, সেখানে এত বড় একটা উৎসবের আয়োজন করা হয়েছে, সেই পুজোর parmesshan বাতিল করা দেওয়া হলো। হাইকোর্টে লড়ার মতন তাদের কাছে এখন পয়সা নেই, টাকা নেই, তারা কি করে হাইকোর্টে লড়বেন? আর কেনই বা হাইকোর্টে লড়তে হবে? এটা তো বাংলার লজ্জা, এটা তো বাংলার লজ্জা মুখ্যমন্ত্রী, এটা বাঙালিদের লজ্জা। কেন হাইকোর্টে ছুটতে হবে, কেন থানায় ছুটতে হবে বারবার পুজো করার জন্য? জবাব চাই বাংলার মানুষ, জবাব দেবেন আপনি। দেখুন গ্রামের মহিলাদের কান্নাকাটি,
এর জন্য আমরা সবাই দুঃখিত, আমাদের বলার কোনো ভাষা নেই। আমাদের ছেলে মেয়ে অনেক আনন্দ, অনেক আশা নিয়েছিল, তো অবশেষে পুজোটা বন্ধ হয়ে গেল। আমাদের ক্লাবের ছেলে পেলে অনেক কষ্ট করেছে, এই পয়লা বৈশাখ থেকে শুরু করেছে, পুরো গ্রামের লোকজন খুব কষ্ট করেছে, আর সবাই খুব আশাবাদী ছিল। আমরা আজকে পর্যন্ত লাস্টও আমরা আশা করেছিলাম যে আমাদের পুজোটা হবে, কিন্তু এইভাবে যে এখানে এসে ক্লোজ হয়ে যাবে সেটা আমরা কখনো ভাবিনি।
পশ্চিমবঙ্গ তথা সারা পৃথিবীর হেরিটেজ প্রাপ্ত একটি দুর্গা প্রতিমা 112 ফুট উচ্চতা সম্পন্ন আমার নিজের অঞ্চল কামালপুরে গত 7 মাস ধরে সেখানে কাজ চলছিল। কিন্তু এই রাজ্যের একজন হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী, অমানবিক মুখ্যমন্ত্রী, তিনি অনেক আগেই, এখানে তো কর্মসংস্থান নেই, তাও তিনি মাঝে মধ্যে ফুটেজ পাওয়ার জন্য বলতেন যে আজকে উৎসব মানে সেখানে একটা আয়ের উৎসব, বেকার সমস্যার সমাধান, চটমড়ি ঝালমুড়ি। তাই যদি হয়ে থাকে, আরজিকর কাণ্ডের অভিমুখ ঘোরানোর জন্য হেরিটেজ প্রাপ্ত কামালপুর অঞ্চলের অভিযান ক্লাবের পক্ষ থেকে যে পূজা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, গত 7 মাস ধরে সেখানে নামি দামি শিল্পীরা 112 ফুট উচ্চতা সম্পন্ন দুর্গা প্রতিমা তৈরি করার কাজে ব্যস্ত ছিলেন। হঠাৎ করে তিনি ঘোষণা করলেন যে কামালপুর অঞ্চলের অভিযান ক্লাবের সেই দুর্গোৎসব হবে না। সেখানে প্রায় 60 থেকে 70 লক্ষ টাকা ইতিমধ্যে খরচ হয়েছে এবং 40 জন চাষি 70 বিঘা জমি সেখানে বন্ধ রেখেছে। কিন্তু এই রাজ্যের হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রীর অমানবিক চেহারা আবার নতুন করে প্রকট পেল। মানুষ আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে এই বাংলার সনাতন হিন্দুরা তার উপযুক্ত জবাব দেবে।
দেখুন মানুষরা কিভাবে কান্না করছে। মানুষের আবেগ নিয়ে খেলা, মানুষের আবেগে আঘাত দেয়া, মানুষের ধর্মীয় আবেগে বাধা দেয়া, এটা আপনি কি করে করতে পারলেন? কি করে পারেন আপনি? আপনার ভোট ব্যাংকই সবকিছু, ভোটই সবকিছু আপনার কাছে।
যে একটা অংশের মানুষকে খুশি করার জন্য আর একটা অংশের মানুষকে এইভাবে অপমান করা, ধর্মীয় আঘাত দেয়া, আসলে আপনি কি একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে? প্রশ্ন আছে, প্রশ্ন জাগে, প্রশ্ন বাংলার মানুষের কাছে, প্রশ্ন আপনার কাছে। বাংলার পুজো, বাঙালির পুজো, সেখানে পারমিশন নিতে হবে। police parmesshan দেবে না, police মন্ত্রী parmesshan দেবে না। এদের চোখের জল বৃথা যাবে না mukhomontri। আপনি এত মানুষের চোখের জল ছড়িয়েছেন, মানুষের আবেগে আঘাত দিয়েছেন, মানুষের ধর্মে আঘাত দিয়েছেন, ধর্মীয় উৎসবে আঘাত দিয়েছেন। এটা বাংলার লজ্জা। মানুষগুলো কিভাবে কান্না করছে, মহিলারা কিভাবে কান্না করছে, এটা স্বাভাবিক দর্শক, এটা তো স্বাভাবিক না। সব থেকে বড় উৎসব বাঙালির দুর্গা উৎসব, যেখানে যারা যে যেখানেই থাকুক না কেন এই টাইমটায় ফিরে আসার চেষ্টা করে, যার যার বাড়িতে, যার যার এলাকায়, যার যার পুজো অনুষ্ঠান করে, আয়োজন করে। আপনি শুধু রানাঘাটের মানুষের মনে আঘাত দেননি, আপনি আঘাত দিয়েছেন সারা বিশ্বের ছড়িয়ে ছিটিয়ে থাকা হিন্দুদের মনে, যার শরীরে এক বিন্দু হিন্দু রক্ত আছে তাদের মনে আঘাত দিয়েছেন আপনি। এই মা দুর্গাই আপনাকে বিসর্জন দেবে একদিন। সেই দিনের জন্য ওয়েট করছে সবাই, বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ। দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।